শীতকাল বলে কি আমরা ফল পাবো না? শুধু ফুলেরই সময় তা নয়, কিন্তু একটা গাছে দেখুন, একটা এরকম ড্রামে কতগুলো কমলা লেবু হয়ে আছে। কতগুলো হবে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা কমলা লেবু কিন্তু এরকম একটা ড্রামে লাগাতে পারলে একসাথে পেয়ে যাবেন। নমস্কার, আমি সোনালি আর আপনারা দেখছেন Green thumb চ্যানেল। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি কৃষ্ণনগরে এসেছি, বেশ কয়েকটা কৃষ্ণনগরের নার্সারির ভিডিও করেছি। আজও আমি চলে এসেছি কৃষ্ণনগরে। আমি লোকেশান পরে বলে দেব। আমি আজকে ফল গাছের সিরিজ করছি। তো এখানকার যে নার্সারিটার নাম হচ্ছে মা জবা নার্সারি। এই নার্সারিতে আপনারা কিভাবে আসবেন এবং কত দূর কোথা থেকে আসতে পারেন সেসব কিছু আমি জানিয়ে দেব। তো আপনারা সঙ্গে থাকুন, যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন। আর পুরো ফল গাছের সিরিজ, যত ধরনের ফল এখানে আছে, বিরাট বড় জায়গা জুড়ে এই নার্সারিটা, কিন্তু সেই নার্সারি পুরো সব কিছু ধরে ধরে দেখানো সম্ভব হচ্ছে না, কম সময়ের মধ্যে আমরা এসেছি। তো যতগুলো পাচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি আর লোকেশানটা বলে দেবো, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। চলুন তাহলে সঙ্গে থাকুন। আমি এখন একটা নার্সারিতে ঢুকছি, এটাও কৃষ্ণনগরে। আপনাদের পরপর দেখাবো কৃষ্ণনগরের কিছু নার্সারির ভিডিও, কিছু সিরিজ পরপর আমি দেখাবো। দেখুন কি সুন্দর ফুল হয়ে আছে। এটা হচ্ছে ঢোকার মুখ, বিরাট বড় একটা নার্সারি। যারা কৃষ্ণনগরের কাছাকাছি আছেন তারা এখান থেকে কালেকশন করতে পারেন। এখানেও দেখাচ্ছি গাড়িতে করে যাচ্ছে, তো অনলাইন হবে কিনা সেসব আমি সব কিছু জানিয়ে দেব। এখন আমি ঢুকছি সবে মাত্র। প্রচুর গাছ আছে, কি কি গাছ আছে সেগুলো আপনাদের আমি দেখাতে শুরু করছি। এটা হচ্ছে সুইট লেমন। এখানে বিশেষত ফল গাছটাই দেখা যাচ্ছে। এই যে লেবুর বিভিন্ন ভ্যারাইটি আছে, যদি আমি কাউকে পাই, ওনারা খুব ব্যস্ত এখন মাল তোলায়, মাল আর কি সাপ্লাই দিচ্ছেন। যদি সঙ্গে পাই আমি আপনাদের নিশ্চয়ই দেখাবো। এখানে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছ টবে হয়ে আছে, তার মানে এগুলো থাই কাঁঠালই হবে। আর এখানটা আছে সবেদা গাছ, এরকম 6 ইঞ্চি গ্রো ব্যাগে আছে।
আর লেবু গাছের তো অনেক রকম ভ্যারাইটির লেবু আছে। আর কমলা লেবু তো আমি ঢুকতে ঢুকতে দেখালাম, কমলা লেবু, সিকি মালটা, মুসম্বি, এইসবগুলো সবই এখানে মোটামুটি সব ধরনের ভ্যারাইটি এখানে পাওয়া যাবে, কারণ প্রচুর চারা আছে। এই রোটা পুরোটাই হচ্ছে কমলা লেবুর রো। আর সবেদা দেখালাম, এবার এখানে দেখাচ্ছি কিছু আম গাছ। একদম ছোট, দেখে মনে হচ্ছে ছোট গাছেই আম হবে। কত হবে, 6 না 7-8 ইঞ্চি গ্রো ব্যাগ মতো হবে। এই গ্রো ব্যাগে কিন্তু কলমের গাছ এগুলো বেশ, মানে গাছগুলো বেটে বেটে কিন্তু গাছের ঝাড়টা আছে। এখানে এত রকম আছে, কত রকম সেটা আমি এক্ষুনি বলতে পারছি না, আমি শুধু প্রথমে একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। এখানেও আরো কিছু লেবু গাছ আছে, আর ওখানে আরেকটু বড় ধরনের আম গাছ আছে। এবার এখানে আসি, এগুলো সম্ভবত কাঁঠাল গাছ হবে। হ্যাঁ, কাঁঠাল গাছ একদম ছোট চারা। ছোট চারা বলতে এই যে কলমের এখনো কাটা হয়নি, মানে কলমটা কেটে এনেই বসিয়ে দেওয়া হয়েছে, এরকম অবস্থা আছে। এগুলো প্রচুর আছে, ওইদিকেও আছে। আর এখানে লেবু গাছ তো প্রচুর দেখা যাচ্ছে, মানে যা যা গাছ আছে, আম যেমন দেখলাম, কাঁঠাল তেমনি, সব ধরনের ভ্যারাইটি মোটামুটি এখানটায় কিন্তু পাওয়া যায়।
এটা গেজেনিয়া।
এটা গেজেনিয়া ফুল।
গ্যাজেনিয়াস চারা। আর ওইটা
স্টার।
13
অ্যাস্টার। দাদা একটু আপনার নাম আর ফোন নাম্বারটা একটু বলে দেবেন?
13 13 14।
তুমি বলে দাও, আমি পারবো না সব।
আমার নাম সুকান্ত সাঁতরা, মা জবা নার্সারি।
আচ্ছা, মা জবা নার্সারি। আর ফোন নাম্বারটা?
ফোন নম্বর 6297563155।
ঠিক আছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর এই জায়গাটার নাম কি?
এটা আসাননগর তেঁতুলতলা, ভীমপুর থানার কাছে।
আচ্ছা, কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে বাসে করে আসা যায়, তাই তো? কত নম্বর বাস?
বাসে করে আসা যাবে। ভীমপুর থানার পাশে নামলেই নার্সারির সামনেই থানা।
আচ্ছা আচ্ছা, এখানে ওই শ্রী নিবাস, তাই তো? মন্দির,
শিবনিবাস।
শ্রীনিবাস মন্দির এখান থেকে 7 কিলোমিটার সামনে, একই রোড।
শ্রীনিবাস, হ্যাঁ, মন্দিরে যাওয়ার পথে এই নার্সারিটা পড়ে। দাদা অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.
এটা আর একটা, এখানে যেগুলো দেখছেন সব কমলালেবুর গাছ, বিরাট বড় নার্সারি।
এরপর আমি ঢুকছি এখানে পেয়ারা গাছ, ব্ল্যাক পেয়ারা আছে, থাই পেয়ারা আছে, দেশি পেয়ারা আছে, সব রকম পেয়ারা গাছ এখানটায় আছে। এখানে এগুলো মনে হচ্ছে পাতিলেবুর গাছই হবে, পাতি বা ওই যে গন্ধরাজ লেবু হয়। এখানে আছে তেজপাতা গাছ, লিচু না লিচু গাছ, এগুলো লিচু গাছ, যাবতীয় ফলের গাছ কিন্তু মোটামুটি এখানটায় আছে। আমি একটু তাড়াতাড়ি করে দেখাচ্ছি কারণ একই রকমের গাছ তো, ভিডিও করলে বেশি বড় হয়ে যাবে, কিন্তু কতটা পরিমাণ আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর একদম পেছন দিকে দেখা যাচ্ছে, ওই দিকটা দেখা যাচ্ছে, ঢুকতে পারবো কিনা জানি না, বেদানা গাছ আছে, মিষ্টি কামরাঙা গাছ আছে। রাস্তা বাঁ দিক ডান দিক দুদিকেই কিন্তু এই ধরনের ফলের গাছ আপনারা দেখতে পাবেন। আর এখানে তো দেখা যাচ্ছে বোগেনভেলিয়ার কালেকশন আছে, যখন যেটা চাহিদা সেগুলোকে সামনে এনে রাখা হয়। সব থেকে বেশি নজর কাটছে আমাকে এই কমলা লেবুগুলো। এখানে অনেক লোক কাজ করছেন, যারা মানে এখান থেকে মাল যাচ্ছে, সেই জন্য ওনারা এখন ব্যস্ত আছেন বাঁধতে। এগুলো কিন্তু একটা গাছ দেখাচ্ছি না, আমি অনেকগুলো গাছ পরপর দেখাচ্ছি। এগুলো সব কমলা লেবুর গাছ। একটা গাছে কত ফলন দেখুন, এটা গুনে শেষ করা যাবে না, তাই আর গুনছি না। এই কৃষ্ণনগরের মাটিতে মনে হয় কমলা লেবুটা খুব ভালো হয়, সেই জন্যে প্রচুর কমলা লেবু ফলেছে। এটা একটা বেটে মতো ড্রামে একটা ছোট আম গাছ, এই ছোট আম গাছেই কিন্তু প্রচুর শাখা পোশাখা আছে এবং এখানটা কিন্তু একটা ড্রামের মধ্যে একটা গাছে যেমন লেবু দেখতে পাচ্ছি, এরকম কিন্তু আমের সময় আমও হবে। এটাও লেবু গাছ, এটাও এক ধরনের লেবু গাছ। আমি এই সিরিজে শুধু আপনাদের ফলের গাছটাই দেখাবো। আরও সামনে যাচ্ছি। এইগুলো কিন্তু সবই কমলা লেবু। কমলা লেবু মানে লাইন ধরে যেগুলো দেখছেন, দেখাতে পাচ্ছি, হ্যাঁ এগুলো কিন্তু সবই কমলা লেবু। দাদা সবই কমলা লেবু তো?
অনেক রকম ভ্যারাইটি থাকে।
এইগুলোর মধ্যে কমলার মধ্যেই আর কি অনেক রকম ভ্যারাইটি এখানটা আছে। তো খুব ভালো লাগলো আমার এই এত বড় একটা নার্সারি দেখে। ফলের বাগান সাধারণত এত বড় দেখা যায় না।
তা কে বৌদি?
এই যে
তোমাকে নিয়েই তুলি আসা, তোমাকে নিয়েই তুলতাম, কি আছে? হ্যাঁ, তোমার তো এমনিও হয়নি।
এখানে কিন্তু অনেক লম্বা লম্বা গাছ আছে। তবে একটু অন্য সময় আসতে পারলে আমাকে ধরে বললেন, বলে দিতে পারতেন কি কি ভ্যারাইটির আছে, কিন্তু এখন ওনাদের সময় নেই, অনেক ব্যস্ত। তবে আমি জিজ্ঞেস করে নেব অনলাইন হবে কি না। শুধু জায়গাগুলো ঘুরে দেখাচ্ছি, কাছ থেকেও দেখাই যাতে বুঝতে পারেন, আপনারা চিনতে পারেন ভ্যারাইটি। পুরো মানে ক্ষেত, এটা ফল গাছের ক্ষেত। আরও ভেতরে ঢুকলে নতুন হয়তো কিছু আমি দেখতে পাবো এই ধরনের ছাড়া। অনেক দূর পর্যন্ত। এখানে কিছু ফলের চারা তৈরি হচ্ছে, দেখে মনে হচ্ছে লেবু গাছের চারা, একদম ছোট গ্রো ব্যাগে। মাটিতে হয়ে আছে বেগুন গাছ। হ্যাঁ, এগুলো তো সবই মাটিতে হয়ে আছে। এগুলো মনে হয় মাদার গাছের জন্যই করা হয়েছে, যেখান থেকে ডাল কেটে কলম করে, ডাল কেটেও লাগাতে পারেন কিংবা কলম করেও আর কি তৈরি করতে পারেন। অনেক দূর পর্যন্ত বিস্তৃত এই নার্সারি। কৃষ্ণনগরে যদি কেউ বেড়াতে আসেন সেক্ষেত্রেও কিন্তু এখান থেকে গাছ সংগ্রহ করতে পারেন। পেছন দিকেও আরও আছে, দেখি কি আছে। এখানে আছে বেদানা গাছের চারা, প্রচুর চারা আছে এখানে, বেদানা গাছের প্রচুর চারা আছে। এই পুরো রো আর কি পুরো বেদানা গাছের। এখানে কিন্তু খুব সুন্দর স্ট্রবেরি হয়ে আছে। এই স্ট্রবেরিগুলো কিছুটা 4 ইঞ্চি আর কিছু 6 ইঞ্চি গ্রো ব্যাগে, শাখার থেকে 4 ইঞ্চিতে এখানে লাগানো হয়েছে। দেখুন একটা গাছের শাখার হয়েছে, তার থেকে কিন্তু আবার 4 ইঞ্চি গ্রো ব্যাগে চারা তৈরি করা হচ্ছে। আর গাছের চারা দেখে বোঝা যাচ্ছে খুব সতেজ গাছ। আপনারা বলতে পারবেন যে এই গাছের দাম কীরকম?
এগুলো 100 টাকা করে।
এই বড় গ্রো ব্যাগে যেগুলো 100 টাকা করে। আচ্ছা, কি মানে ভ্যারাইটির আছে এখানে? সুইট চার্লি আছে? ভ্যারাইটি জানেন?
ওইদিকে মালিক বলতে পারবে।
আচ্ছা, মালিক বলতে পারবে, এনারা ভ্যারাইটি বলতে পারছেন না, কিন্তু আমার মনে হয় এত আছে যখন আর এত লোক কাজ করছেন এখানে, এখানে সব ধরনের ভ্যারাইটি হয়তো পাওয়া যাবে।
গাছের গ্রোথ কিন্তু খুব সুন্দর, একদম সতেজ সতেজ, একদম ডিপ পুরো। এই রোটাও হচ্ছে। আর ওইটা কিসের আছে গাছ?
ওটা লেবু গাছ আছে।
না না, ওইটা তারপরেরটা, এই যে এইটা, এইটা
এইটা ফুল গাছ, এটা হচ্ছে হলিহক।
কি ফুল? হলিহক না?
হুম।
আর এখানে সবগুলো বেশিরভাগই লেবু গাছের চারা।
ভেতরে আরো ফুল আছে, ভেতরে আরো ফুল আছে।
আচ্ছা, ফুলও কিছু আছে, সেটা আমি পরে দেখাচ্ছি। এবার আমি ভিডিও শেষ করব, অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা এতক্ষণ সঙ্গে থাকলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।